মুহতারাম হাজিরিন, সরওয়ারে কায়িনাত রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে মিলাদ বলা হয়। যারা আপনারা সৌদি আরব গেছেন বা আরব কান্ট্রিতে গেছেন, উমরায় গেছেন বা হজে গেছেন, আপনাদেরকে লেটার দেওয়া হয়েছে, বেতাকা কাগজ বা ওই দেশের পাসপোর্ট যদি হয়। আমাদের বাংলাদেশে বাংলা ভাষায় যেখানে বলা হয় জন্ম, তারা লেখে মিলাদ। কথা বোঝার চেষ্টা করি, বাজারে আওয়াজ আমি করি না। কি লেখে? জন্মের পরিবর্তে বাংলাতে লেখি জন্ম, মানে জন্ম তারিখ, আর আরবিতে মিলাদ। যদি আপনার নাম আব্দুল্লাহ হয় তখন হবে মিলাদে আব্দুল্লাহ, আব্দুল্লাহর জন্ম বৃত্তান্ত। যদি আপনার নাম আবুল কাসিম হয় তো মিলাদের সাথে থাকবে আবুল কাসিম, আবুল কাসিমের জন্ম বৃত্তান্ত। যদি মিলাদ শব্দের সাথে নবীর নাম থাকে তো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জন্ম বৃত্তান্ত। কথা পরিষ্কার হচ্ছে নাকি আপনারা বলেন? মিলাদ শব্দের সাথে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে লাগাইয়া দেওয়া হয় তখন কি হয়? এটা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কিংবা জন্ম বৃত্তান্ত। কথাটা বুঝবেন। পক্ষান্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরেকটি শব্দ, আরেকটি জুমলা, আরেকটি বাক্য, সিরাত। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। দুইটা কথার পার্থক্য বুঝেছেন? বুঝে থাকলে পরবর্তী কথাটা বুঝতে সহজ হবে, আমারও বুঝাইতে সহজ হবে। মিলাদ শব্দের সাথে নবীর নাম আসলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত নয়, জীবন আদর্শ, জীবন বৃত্তান্ত। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বিষয়ক, আর সিরাত শব্দের দ্বারা বোঝায় হলো জীবন বিষয়ক, গোটা জীবন।
যদি আপনাকে কেউ বলে অমুকের জীবন বৃত্তান্ত বয়ান করেন, প্রথমে আপনাকে জন্মের কথা বলতে হবে। জন্ম বাদ দিলে কি জীবন আদর্শ হয়? জীবন বৃত্তান্ত হবে? জীবন বৃত্তান্ত যদি বলতে হয়, লিখতে হয়, প্রথম যার জীবন বৃত্তান্ত লিখতে যাচ্ছেন সেটা হোক আপনারই, আগে আপনার জন্ম তারিখ লিখতে হবে, তারপরে আপনার অন্যান্য কথা শুরু করবেন। কিন্তু যদি আপনাকে বলা হয় আপনার জন্ম বৃত্তান্ত লেখেন, তাইলে আপনি বলবেন আমার বাবার নাম অমুক, আমার মায়ের নাম অমুক। এর বাহিরে আর কিছু আছে? আর কি বলবে? আমার পিতা অমুক, আমার মা অমুক, অমুক ডিস্ট্রিক্টের, অমুক উপজেলার, অমুক গ্রামে, অমুক তারিখে এতটার সময় আমার জন্ম হয়েছে। জন্ম বৃত্তান্তের ভিতরে আর কিছু আছে? এটাই তো মৌলিক। জন্ম বৃত্তান্ত কোন মাসে, কোন সনে, কত তারিখে, কোথায়, কখন জন্মগ্রহণ করা হয়েছে। ঠিক তেমনি ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, এর অর্থ এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সনের কত তারিখে, কি বারে, কখন, কোথায়, কোন মায়ের গর্ভে, কোন বাবার ঔরসে জন্মগ্রহণ করেছেন এবং জন্মগ্রহণের সময় আনুষঙ্গিক ঘটনা প্রবাহ একসাথে করলে পরে যা হয় এটাকে বলা হয় জন্ম বৃত্তান্ত। এর বাহিরে কিছু নয়। জন্ম বৃত্তান্তের কথাটা আপনাদের পরিষ্কার হয়েছে? জীবন বৃত্তান্তের অর্থ হচ্ছে জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত। আপনাকে যদি কারো জীবন বৃত্তান্ত লেখার কথা বলা হয় বা আপনাকে বলা হয় আপনার জীবন বৃত্তান্ত লিখতে, শুরু করতে হবে জন্মের তারিখ দেওয়া, শেষ করতে হবে। আপনাকে যদি বলা হয় আপনার বাবা দুনিয়ায় নাই, আপনার মা দুনিয়ায় নাই, কিংবা আপনার পীর সাহেব দুনিয়ায় নাই, আপনার উস্তাদ দুনিয়ায় নাই, আপনার শায়েখের জীবন বৃত্তান্ত লেখেন, প্রথমে আপনাকে শুরু করতে হবে জন্ম তারিখ দেওয়া, শেষ করতে হবে। কথাটা বোঝার চেষ্টা, আমি আগেই বলছি, কথাটা বোঝার চেষ্টা করুন। হুজুগে বাঙালি হইয়া চলতে চলতে ধর্মের ব্যাপারেও আমরা হুজুগে চলি। জন্ম বৃত্তান্ত লেখার কথা যদি কাউকে বলা হয়, শুরু হবে কিসের দ্বারা?
কথা বলেন, কিসের দ্বারা শুরু হবে? জন্ম তারিখ দ্বারা শুরু হবে, জন্ম দিয়া। শেষ হবে কোন কথার উপরে? মৃত্যু তারিখ দিয়ে শেষ হবে। সঙ্গত কারণে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অর্থ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, আরেক অর্থ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী চাহে লিখনির মাধ্যমে বলেন অথবা বক্তৃতার মাধ্যমে বলেন, শুরু হবে কিসের থেকে? শুরু হবে কিসের থেকে? জন্ম থেকে। শেষ হবে কোন জায়গায়? মৃত্যুর তারিখে। এবার আপনারা বলুন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কি সিরাত আছে? কথাটা না বুঝলে আমাকে প্রশ্ন করবে। ওয়াজ আপনারা শুনলেন, 12 মাস হয়তো বাজারে ওয়াজ শোনেন, বাজারে ওয়াজও আমি জানি, ওয়াজ করতে করতে বুড়ো হয়েছে। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সিরাতুন নবী নাই, অর্থাৎ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত সিরাতুন নবী না, কিন্তু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত মিলাদুন নবী। সেই দৃষ্টিকোণ থেকে মিলাদুন নবী বড় না সিরাতুন নবী বড়? বুঝা শূন্য জবাব দিয়ে, সিরাতুন নবী মিলাদুন নবী বড় না সিরাতুন নবী বড়? অর্থাৎ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি বিষয় যেখানে জন্ম থেকে শুরু হয়, ওফাতে যেয়ে শেষ হয়। আর মিলাদুন নবী এমন একটা বিষয় শুধু জন্ম বিষয়ক ঘটনা প্রবাহ, জন্মের তারিখ ইত্যাদির মাধ্যমেই শেষ হয়। জন্মের ভিতরে সিরাত আসে না, সিরাতের বিষয়ে জন্ম আসে। জন্মের সাথে জীবন বৃত্তান্ত আসে না, জীবন বৃত্তান্তের ভিতরে জন্ম বৃত্তান্ত আসে। এতটুকু কথা পরিষ্কার হয়েছে না? মিলাদুন নবীর ভিতরে নবীজির জীবন বৃত্তান্ত আসে না, অন্তর্ভুক্ত হইতে পারে না, এটা ডিকশনারি বলে না, পরিভাষা বলে না। কিন্তু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে জন্ম বৃত্তান্ত রয়েছে, এটাই হলো বিধান। একটু সময়ের জন্য সিরাতুন নবী পাশে রাখলাম, মিলাদুন নবীর আলোচনায় আসে। 12ই রবিউল আউয়াল আমরা সবাই জানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তশরিফ এনেছেন। কয় তারিখ? কয় তারিখ? এই 12 তারিখটা আপনারা টিকাই রেখেন। আপনারা কিন্তু বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের কয় তারিখ বলছেন? 12 তারিখ। আজকে কয় তারিখ?
আজকে রবিউল আউয়াল মাসের কয় তারিখ? আর আপনারাও বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের 12 তারিখ। আপনারা কিন্তু জায়গায় থাকেন। প্রথম নম্বর একটি কথা, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কয়েকটি বিষয়ের উপরে সমস্ত উম্মত মুত্তাফিক, ঐক্যমত্য। নাম্বার 1, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে। কথা মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে, তার মধ্যে কারো কোনো দ্বিমত নাই। দ্বিতীয় নম্বর ঐক্যমত্য যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে জন্মগ্রহণ করেছেন। কিবারে? কিবারে? সিহাসিত্তার সমস্ত কিতাবে, উল্লেখযোগ্য হাদিস শরীফের কিতাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বার সোমবার বার বলে প্রমাণিত এবং সাবিত। তাহলে কয় কথার উপরে উম্মত ঐক্যমত্য? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে, এই কথার উপরে একমত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবার দিনে, এই কথার উপরে উম্মত একমত। সোমবার দিবাগত রাত সুবে সাদাক। এই কথাগুলোর উপরে সমগ্র জাহান উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন সব একমত যে নবীজির জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে এবং সোমবার দিনে। কথা মনে রাখবেন, রবিউল আউয়াল মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। তখন তো হিজরতের গণনা ছিল না, খ্রিস্টাব্দের গণনা ছিল, যেটাকে আমরা ইংরেজি সন বলি। যে ইংরেজি সনটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ আসমানে উঠাই নিয়েছেন, সেই তারিখ থেকে একটা তারিখ গণনা করা হয়েছে। এটাকে আমরা বাংলাতে খ্রিস্টাব্দ বলি, অথবা আমরা হুজুর আলিম উলামা খ্রিস্টাব্দ বললে খ্রিস্টানদের সাথে মিলে যায়, এই জন্য আমরা ইসাই বলি। আর আমরা অনেকে এটাকে ইং ইং 2024 কি কি বলি আমরা, ইং কি লেখি 2024।
মানে ইংরেজি। তো 2024 ইংরেজি যে সন, যেটাকে আমরা কেউ ইং লিখি, কেউ ইসাই বলি, কেউ খ্রিস্টাব্দ বলি, এটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে শুরু হয়েছে। সেই গণনা অনুযায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন বা আগমন করেছেন, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন 570 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 570 খ্রিস্টাব্দ বলেন, আর ইংরেজি বলেন, আর ইং বলেন, আর ইসাই বলেন, 570 খ্রিস্টাব্দে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনী তলে আগমন করেছেন। কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? কোন মাসে? কোন বারে? আমার কথা ভুল লাগে লাগে আমার আলোচনা করার কোনো অর্থ নেই, আমি এমনি অসুস্থ, বুড়া হয়েছে দেখেন। আগে সে জোয়ান কে কে আসে না যে একটা এক ওয়াজ শেষ করে। ঐক্যমত্য হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, সোমবারে জন্মগ্রহণ করেছেন, 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। কত? এক এক খ্রিস্টাব্দ এক এক বছরের নাম, নাকি 5 বছরের নাম, নাকি 2 বছরের নাম? এক এক খ্রিস্টাব্দ কয় বছরের নাম? আরে ইংরেজি অ্যাকশন কয় বছরের নাম? তো কথা বলবেন তো। খ্রিস্টাব্দ এক বছরই হয়, ইংরেজি বলেন এটা এক বছরই, ইসাই বলেন এটা এক বছর। তো 570 খ্রিস্টাব্দ যে একটা বছর, এই বছরে রবিউল আউয়াল মাস কয়টা আসতে পারে? বুঝছে শূন্য জবাব। 570 খ্রিস্টাব্দ যে খ্রিস্টাব্দে যে সনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই সনের ভিতরে রবিউল আউয়াল মাস কয়টা গেছে? একটা গেছে। দুইটা হওয়ার কোশ্চিন কালেও কোনো সম্ভাবনা নেই যে একই বছরে দুইটা রবিউল আউয়াল আসবে, এটা হইতে পারে না। তো 570 খ্রিস্টাব্দে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনী তলে শুভাগমন করেছেন 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে সোমবার দিবসে। তারই 40 বছর পূর্ণ হওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করেছেন। তো 570 আর 40, সিরাতুন নবী কারে বলে বুঝা যান, লম্বা বাজার নাম সিরাতুন নবী না।
570 খ্রিস্টাব্দে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, 40 বছর পরে নবুয়তি লাভ করেছেন। তো 70 আর 40 কত হলো? 610 খ্রিস্টাব্দে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করেছেন। এই কথাটা এই পর্যন্ত রাখেন, আগেও একটা কথা রেখে আসছি, যদি সময় কুলায় তাহলে বলবো না তোমার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে সোমবার দিনে জন্মগ্রহণ করেছেন। আমি একটা হিসাব আপনাদেরকে দেই, জ্যোতিষী লাগবে না, গণক লাগবে না, বাড়িতে যেয়ে নিজেরা হিসাব করেন। প্রত্যেক চন্দ্রবৎসর ইংরেজি মাস থেকে 10 দিন কম, কথা মনে রাখবেন। একটা হলো ইংরেজি বর্ষ, যেটা হলো সূর্য কেন্দ্রিক, খ্রিস্টাব্দ যাকে বলি, আর আরবি বর্ষ যেটা হচ্ছে চন্দ্র কেন্দ্রিক, যাকে আমরা হিজরি সন বলি। প্রতিটি হিজরি সন ইংরেজি প্রতি সনের চেয়ে 10 দিন কম, আর ইংরেজি সন 10 দিন বেশি। বাড়িতে যেয়ে ক্যালকুলেটর নিয়ে বসেন আর 12টা ভাগ করে আপনি কাগজ লন, হিসাব করে দেখবেন যে এই 2024 সন থেকে, 24 খ্রিস্টাব্দ থেকে শুরু করে যদি আমরা 570 খ্রিস্টাব্দে যাই, তো 570 খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসের 12 তারিখ কোনো দিনই সোমবার হয় না। কথাটা আপনারা ক্লিয়ার হবে? এখন থেকে যদি 2024 সন থেকে যদি পিছনের দিকে হিসাবে 570 পর্যন্ত যান, 570 খ্রিস্টাব্দে যে রবিউল আউয়াল মাস ছিল, এই রবিউল আউয়াল মাস কোনোদিন 12 তারিখ সোমবার হয় না, কখনই হয় না। তাহলে 12 তারিখ রবিউল আউয়াল মিলাদুন্নবী বানাইতেছেন কোন দলিলের ভিত্তিতে? 12 তারিখ দিয়ে আমরা মিলাদুন্নবী বানাইতেছি কোন যুক্তিতে, কোন দলিলের ভিত্তিতে? কারণ 570 খ্রিস্টাব্দে সোমবার তো 12 তারিখ হয় না, 12 তারিখ হয় হইল 9 তারিখ হয় সোমবার, আর 15 তারিখ হয় সোমবার। আমি মুখস্থ বলতেছি, আপনারা হিসাব করেন, নাহলে কোন জায়গায় দেখেন জ্যোতিষীর কাছে যান। 570 খ্রিস্টাব্দের রবিউল আউয়ালে সোমবার হয় হয়তো 9 তারিখ নতুবা 15 তারিখ। তো 12 তারিখ রবিউল আউয়ালে নবীজির জন্মগ্রহণ করেছেন, এটা কোন দলিলের ভিত্তিতে আমরা বলি এবং কোন দলিলের ভিত্তিতে দেশব্যাপী পালন করি, আমার বুঝে আসে না। নাম্বার 2, যদি পালন করতে হয় তাহলে 9 তারিখ করতে হবে, কারণ সোমবার হাদিস শরীফে উল্লেখ আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সাপ্তাহিক প্রতি সোমবারে রোজা রাখি এই জন্য যে আল্লাহ তাআলা সোমবার দিনে দুনিয়াতে আমাকে পাঠিয়েছে।
570 খ্রিস্টাব্দের রবিউল আউয়ালের 9 তারিখ এক সোমবার হয়, আগেরটা আর বললাম না। আর 15 তারিখ আগের আরেকটা সোমবার হয়। যদি সোমবার তারিখ যেহেতু হাদিস শরীফের দ্বারা সোমবারটা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত, সেই দৃষ্টিকোণ থেকে যদি নবীর মিলাদুন্নবী উদযাপন করতে হয়, রবিউল আউয়ালের হয় 9 তারিখ করতে হবে, তা না হলে 15 তারিখ করতে হবে। কথাটা মনে রাখবেন। দ্বিতীয় নম্বর কথা, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ, এটাকে শরীয়তের ভিত্তিতে, দলিল প্রমাণের ভিত্তিতে এটা কি উদযাপনের জিনিস না স্মরণ করার জিনিস, এটা আমাদের বুঝতে হবে। আগামী 12 রবিউল পর্যন্ত দুনিয়ায় থাকে কিনা জানি না, কথা বুঝতে যান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ যদি উদযাপন করতে হয়, এক নম্বর কথা হলো জন্ম তারিখটা সঠিক হতে হবে। জন্ম তারিখটা, কথা বলেন, জন্ম তারিখটা সঠিক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ উদযাপন করা, এর সাথে আর দুইটা কথা আপনারা বুঝে নেন। কোন জন্ম তারিখ, মৃত্যু তারিখ, বিবাহের তারিখ উদযাপনের কোনো বিধান ইসলামী শরীয়তে নাই। কথাটা পরিষ্কার বোঝেন। জন্ম তারিখ, মৃত্যু তারিখ, বিবাহের তারিখ, মুসলমানি তারিখ, আরো কত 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 রকমের তারিখ যে মুসলমানরা উদযাপন করে, জন্ম তারিখ, মৃত্যু তারিখ উদযাপনের কোনো বিধান শরীয়তে নেই। আর বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই জন্ম তারিখ, মৃত্যু তারিখ পালন করা কোনো অবস্থাতেই সম্ভব না, এটা অসম্ভব। কিরকম? বিজ্ঞানের বিগ ব্যাং তত্ত্ব বলে যে সময়টা অতিবাহিত হয়ে যায়, এটা মহাকাল মহাপ্রলয় পর্যন্ত কোনোদিন ফিরে আসবে না। কথা বোঝার চেষ্টা করুন। যে সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে সেই সময়টা মহাপ্রলয়, অর্থাৎ কেয়ামত পর্যন্ত এই সময়টা কোনোদিন ফিরে আসবে না। যদি কেয়ামত পর্যন্ত যে সময়টা অতিবাহিত হয়ে গেছে, যে তারিখটা পিছনে চলে গেছে, এটা যদি কোনোদিন ফিরে না আসে, তো ওই তারিখে এক বছর পর ওই তারিখটা ফিরে আসছে, এটা বলে কোন পাগলে? যে এই কথা বলবে, বিজ্ঞানকেও অস্বীকার করতে হবে, ইসলামী বিধানকেও তার অস্বীকার করতে হবে। তবে যদি বলে বিজ্ঞান যদি মানে, ইসলামী শরীয়তের বিধান যদি মানে, যে তারিখ অতিবাহিত হয়ে গেছে কিয়ামত পর্যন্ত কোনোদিন এই তারিখ পুনরায় ফিরে আসবে না। এই জন্য জন্ম তারিখ হোক।